বহিরঙ্গ। মানুষ ছেরে দিয়ে বহিরঙ্গ, আগে জানতে হবে অন্তরঙ্গ। নিগুম ঘরে গিয়া প্রেমের চাবি দেখা পাবি, ফানাফিলা দেশে যদি যাবি, ও তুই ফানাফিলা দেশে যদি যাবি দেখা পাবি, ফানাফিলা দেশে যদি যাবি,
আরে ফানা ফিলে দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিলে দেশে যদি যাবি, আরে ফানা ফিলে দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিলে দেশে যদি যাবি।
হাতে বৈঠকেতে ওরে বসিয়া কেবলা ধ্যানেতে, বসা বসা মুন্সি সাপকে ভাবি,
আরে বসা বসা মুন্সি সাহেব ভাবি,
হাতে হাতে বৈঠকেতে ওরে বসিয়া কেবলা ধ্যানেতে, বসা বসা দয়াল নামটি ভাবি,
বসা বসা দয়াল নামকে ভাবি, বসা বসা দয়াল নামকে ভাবি।
বন্ধ রাখো নয় জানালা, বন্ধ রাখো নয় জানালা, এক দরজা রাখো খোলা, রাখো নয় জানালা, এক দরজা রাখো খোলা, সে দরজা ভাসবে রূপের ছবি তোমার, সে দরজা ভাসবে দয়াল ছবি দেখা পা, ফানাফিলা দেশে যদি যাবি,
ওরে ফানা ফিলে দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিলে দেশে যদি যাবি, আরে ফানা ফিলে দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিলে দেশে যদি যাবি।
আল্লাহ হাজরি আল্লাহ নাজরি আল্লাহ মাইয়া জানতে পাবি,
আল্লাহ মাইয়া জানতে পাবি, আল্লাহ মাইয়া জানতে পাবি।
আরে দয়াল তোমার হাজরি, দয়াল তোমার নাজরি, দয়াল তুমি ইয়া জানতে পাবি, আমার মনে
ইয়া জানতে পাবি, আমার মনে দয়াল তোমার ইয়া জানতে পাবি।
দয়াল তোমার সঙ্গে আছে, দয়াল তোমার সঙ্গে আছে, দয়াল তোমার সাথে আছে, তোমার সঙ্গে আছে, দয়াল তোমার সাথে আছে, তোমার সামনে আছে, দয়াল তোমার সাথেই আছে। ওই রূপেতে থাকো তুমি ডুবে রে ভক্ত, ওই রূপেতে থাকো তুমি ডুবি দেখা পাবি। ফানা ফিলা দেশে যদি যাবি,
ওরে ফানা ফিলা দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিলা দেশে যদি যাবি, ফানা ফিলা দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিলা দেশে যদি যাবি।
ফানা ফিল্লা রূপের ঘরে ওর তিন ভাগ এক এক একটা করে রাখতে হবে মুর্শিদের পাই রবি। আমার
মনরে করতে হবে মুর্শিদের পাইরবি, আমার মনরে করতে হবে মুর্শিদের পাইরবি।
ফানা ফিল্লা রূপের ঘরে তিন ভাগে বিভক্ত করে করতে হবে মুর্শিদের পাই রবি। আমার মনরে
করতে হবে মুর্শিদের পাইরবি, আমি মনরে করতে হবে মুর্শিদের পাইরবি।
তিনের ঘরে না হলে তিনের ঘরে না হলে মিলে হয় পরিবে ঢিল। তিনের ঘরে না হইলে মিল একটু হয় পরিবে ঢিল। হালিম বলে এ কুল কুল খাবি রে ভক্ত, হালিম বলে এ কুল কুল খাবি দেখা পা দেশে যদি যাবি।
ওরে ফানা ফিলা দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিলা দেশে যদি যাবি, ফানা ফিলা দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিলা দেশে যদি যাবি।
তিনের ঘরে না হইলে মিল ওরে এসকো হওয়ায় পরিবে ঢিল। হালিম বলে এ কুল কুল খাবি।
বলি হাই রে আকিলে বলে কোলো কোল খাবি, বলি হাই রে হালিম বলে কোলো কোল খাবি।
এখানে হালিম চিশতি কি বলছে? তিনের ঘরে না হইলে মিল এসকো হয় করিবে ঢিল। হালিম বলে কুল কুল খাবি। হ্যাঁ, তাও চলতে রাখে ছোট ছোট।
হ্যাঁ, টোকা টোকা।
তিনের ঘরে না হইলে মিল এসকো হয় করিবে ঢিল। হালিম বলে কুল কুল খাবি। আমার বড় পীরের একজন ভক্ত ছিল। সেই ভক্ত বড় পীরের দরবারে আসা থেকে শুরু কইরা কোনদিন কোন সাধন ভজন বা কোন কর্মকরম কোনো কিছু সে করে নাই। সে সর্বদা বড় পীরের ঘোড়ার ঘাস কাটত। সে কি করত? সর্বদা ঘোড়ার ঘাস কাটত। এই যে আমার দিকে চাইতো, এই আমার দিকে চাইতো, আমার বড় পীরের ভক্ত একজন ঘোড়ার ঘাস ছিল। সারা জীবন সেই ভক্ত ঘোড়ার ঘাস কাটিল। এমনি কইরা অনেক বছর হইয়া গেল গত, তবুও সে পীরের কাছে কিছুই চাইল না তো। এমনি কইরা অনেক বছর হইয়া গেল গত, তবুও সে সেই ভক্ত কিছুই চাইল না তো। সেই ভক্ত হঠাৎ কইরা গেল যখন মরে, তার আপন স্বজন সবাই তারে লইয়া যায় কবরে। সেই ভক্ত হঠাৎ করে গেল যখন মরে, তার আপন স্বজন সবাই তারে লইয়া যায় কবরে। কবরে রাখিয়া যখন চলে আসলো তারা, মুনকির নকির দুই ফেরেশতা হইয়া গেল খাড়া। কবরে রাখিয়া যখন চলে আসলো তারা, মুনকির নকির দুই ফেরেশতা হইয়া গেল খাড়া। রব কি তোমার দিন কি তোমার করিল জিজ্ঞাসা, জবাব না পাইয়া ভক্ত হইল হতাশা। রব কি তোমার দিন কি তোমার করিল জিজ্ঞাসা, হঠাৎ কইরা সেই ভক্ত হইল হতাশা। রব কি তোমার দিন কি তোমার করিল জিজ্ঞাসা, জবাব না পাইয়া ভক্ত হইল হতাশা। জবাব না পাইয়া তখন দুই ফেরেশতা বাড়ি দিবার জন্য আগুনের গুচ্ছটা উঠায়। জবাব না পাইয়া তখন দুই ফেরেশতা বাড়ি দিবার জন্য আগুনের গুচ্ছটা উঠায়। ভক্ত তখন ভয় পাইয়া এমন চিৎকার মারে, কোথায় রইলা ও বরফের বাচ্চা নাই আমারে। ভয় পাইয়া ভক্ত তখন এমন চিৎকার মারে, কোথায় রইলা ও বড় পীর বাচ্চা না আমারে। আমার বড় পীরে ছিল তখন ঘরের বাহিরে, চইলা গেল সঙ্গে সঙ্গে ভক্তের এই কবরে। বড় পীরে ছিল তখন কবরের বাহিরে, ভক্ত ডাকে সঙ্গে সঙ্গে চইলা যায় কবরে। এইভাবে মুর্শিদ নামে সুরেশ্বরী ভান্ডারী, আমার কাদিসার নামে যারা হইয়া গেছে খুন, তাদের কি পোড়াইতে পারে দোজখের আগুন? এইভাবে যে সুরেশ্বরীর নাম নিয়া যে হইয়া গেছে খুন, তারে কি আর পড়তে পারে দোজখের আগুন? সে ভক্ত যখন ভয় পাইয়া গেল, সে বড় পীরের নামে একটা চিৎকার মারলো, সঙ্গে সঙ্গে আমার বড় পীর চলে গেল।
কালীগঞ্জের প্রোডাকশনের কাম বোঝো নাই।
তো সে ভক্তকে তিনি বাঁচাইলেন। মানে দুনিয়ার মধ্যে যারা বিশ্বাস, ভক্তি, প্রেম, এই তিনটা বস্তু যে যার গুরুকে যদি রাজি খুশি করতে পারে, গুরুর এদিকে গুরুকে রাজি খুশি করতে পারে বিশ্বাস ভক্তি প্রেম দিয়া, তাইলে কবরে গেল তার কোনো ভয় নাই। আকাশ দেওয়ানের একটি গানে আছে, দোজকের আগুনে তারে ছুঁইবে না রে ছুঁইবে না,
দোজখের আগুনে তারে ছুঁইবে না রে ছুঁইবে না,
দোজকের আগুনে তারে ছুঁইবে না আর ছুঁইবে না, দয়াল প্রেমের পোড়া দেহ দোজকে যাবে না, আমার মুন্সি প্রেমের পোড়া দেহ।
দোজখের আগুনে তারে ছুঁইবে না রে ছুঁইবে না, দোজখের আগুনে তারে ছুঁইবে না রে ছুঁইবে না, দয়াল প্রেমের পোড়া দেহ দোজখে যাবে না, দয়াল প্রেমের পোড়া দেহ রে।
যে দয়ালের প্রেমে পড়তে পড়তে নিজেকে আঙ্গিরা করে দিয়েছে, তাকে দোজকের আগুন পোড়াইতে কখনো পারবে না।
পারে না, পারে না,
কারণ মুর্শিদ প্রেমের অগ্নিশিখা যার দেহের মধ্যে পূজা দিছে, ওই দোজকের আগুন মুর্শিদ প্রেমের আগুনের থেকে বেশি করা হইতে পারে না রে বাবা।
না।
আর আশেকের অশ্রু দিয়া যে দোজকের আগুন নির্বাচন হইয়া কোনোদিন আর কেউ জ্বালাইতে পারবো না। আশেকের যে অশ্রু জল, দয়ালের নাম নিয়া যেই জলটুকু চোখের হতে বাহির হয়, সেই জলে যেইখানে পড়ে ওই জায়গা কোনোদিন আর দোজকের আগুন পোড়াইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেমন আমার নিজামুদ্দিন আউলিয়ার দরবারে তার একজন ভক্ত ছিল। সেই ভক্ত তার বাড়ির মধ্যে গৃহস্থালী কাজ কাম করে। ওই রাস্তা দিয়ে দেখে একজন কাওয়াল গান করে, সে কাওয়ালি হেঁটে হেঁটে যায়।
হ্যাঁ
ওই কাওয়ালি যখন যায়, যাওয়ার সময় ওই আমির খসরু নামে যে ভক্ত, সে বলল, কাওয়ালি ভাই, তোমার গায়ের থেকে আমার দয়ালের একটু গান আসতেছে, গন্ধ আসতেছে, বলতো তোমার গায়ে এমন কি জিনিস আছে যেখানে আমার নিজামুদ্দিন আউলিয়া আমার দয়ালের জ্ঞান আসতেছে? আমি যে আগে একটি গান করেছিলাম, আছে পঞ্চরস একত্র করে মানব হারিতে ভরা, বল্লভকে পাইল যারা প্রেমের মরা মরছে ভবে।
হ্যাঁ।
আমার বোন এই কথাটা দুই তিনবার উল্লেখ করছে, কিন্তু আমি ভাবছিলাম হয়তো আমার কাছে বলবে যে ভাই যে পঞ্চরসটা জিনিসটা কি, আমি ওই দূরের থেকে ভাবছিলাম, কিন্তু আসলে বইনে মনে হয় বলতে পারে না। যাই হোক, আমি বলছি বোনকে এটা একটু জানাই, হয়তো জানে, বোন অনেক বড় মাপের শিল্পী, আমি জানি, বোন জানে।
শব্দ স্পর্শ রূপ রস গন্ধ, এই যে গন্ধ সেটা হলো দয়ালের যে গায়ের যে একটা ঘ্রাণ, এটা যিনি ভক্ত হয়ে যায় তার নাকের মধ্যে সর্বদা দয়ালের ওই ঘ্রাণটা নাকের মধ্যে আসে। তখন ওই ভক্ত আমির খসরু বলে, কাওয়াল ভাই তোমার কাছে কি আছে যে জিনিসটা আমার দয়ালের ঘ্রাণ আসতেছে? তখন ওই কাওয়াল বলে, ভাই আমি তো কাওয়ালি গান করি, আমি গিয়েছিলাম নিজামুদ্দিন আউলিয়ার দরবারে, সেখানে গিয়ে গান করেছি, তার অর্থ করি যা ছিল সব আমাকে দিয়ে দিয়েছে। অবশেষে খুশি হইয়া কিছু না থাকার কারণে তার যে পাদুকা দুইটা আছে, যেটাকে আমরা জুতা বলি, জুতা, এই জুতা দুইটা দয়াল আমাকে দিয়ে দিচ্ছে। বলে, ভাই তুমি কই জুতা দুইটা আমাকে দিতে পারো? আমি তো এগুলো বিক্রি করে দিব, তো তুমি যদি পয়সা দিয়ে নাও তাহলে আমি এটা তোমাকে দিতে পারি। তখন জুতার যেই পরিমাণ অর্থ সেটা তাকে দেওয়ার পরে ওই কাওয়ালি তাকে জুতা জোড়া দিয়া দিলেন। দিয়া দেওয়ার পরে তিনি রওনা করলেন সে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে। আর এই দিক দিয়া নিজামুদ্দিন আউলিয়া বলে, ভক্তরা আজকে চারদিক থেকে তুফান আসবে, তোমরা আমার বাড়ির যতগুলো গেট আছে, দরজা আছে, জানালা আছে, তোমরা সবগুলো সুন্দর করে এমন ভাবে আটকাই দিবা, বাহির থেকে যেন কোনো মানুষ ভিতরে আসতে না পারে। তখন ভক্তরা তার গুরুর কথা মতো ওই গেট লাগাই দিলেন, জানালা লাগাই দিলেন, কপাট লাগাই দিলেন। দেওয়ার পরে ঠিকই তখন ঝড় তুফান শুরু হয়ে গেল। ওই আমির খসরু ঠিক ওই সময় গেটের মধ্যে আইসা অনেক সময় ধরে ডাক পাতাছে, ভাইরা তোমরা ভিতরে কে আছো, দরজাটা একটু খোলো, আমাকে একটু ভিতরে নাও। দেখে কোনো মতেই কেউ দরজা খোলে না। অবশেষে সে চিন্তা করলো, আমি এই বাড়ির পানি নামার জন্য একটা সুড়ঙ্গ আছে, একটা জল নামার জন্য একটা সুড়ঙ্গ আছে, আমি সুড়ঙ্গটা বেয়ে বেয়ে আমি আমার দয়ালের কাছে চলে যাব। এই কথা ভাবতে ভাবতে সে সুড়ঙ্গ দিয়ে যখন তিনি তার মাথাটা ঢুকিয়ে দিলেন, কিছু দূর যাওয়ার পরে এখন উপর দিকেও যাইতে পারে না আর নিচের দিকেও যাইতে পারে না, এমন ভাবে আটকে গেছে। হয়তো সে সময় আমির খসরু মনের মধ্যে ভেবেছিলেন, আজ বড় নিদান পড়িয়া ডাকি দয়াল, রহিলা কামের দয়াল।
আজ বড় নিদানে রিয়া ডাকি দয়াল, রহিলা কুতায় রে দয়াল রহিলা কোথায় রে সুরেশ্বরী?
কাঁদতে কাঁদতে এক সময় যখন উপরেও যাইতে পারে না, নিচেও যাইতে পারে না, এই দিক দিয়ে বাড়ির মধ্যে পানি দিয়ে ভরে গেল। পানিতে ভরে যাওয়ার পরে তার ভক্ত ভাইরা তার গুরুর কাছে গিয়ে বলে, বাবা, বাড়ির পানি তো নামছে না, মনে হয় কোনো কুকুর বিড়াল সেই গর্তের মধ্যে পড়েছে, যার কারণে সেই নলাটা বন্ধ হয়ে গেছে, বাড়িতে থেকে পানি নামে না। নিজামুদ্দিন আউলিয়া বলল, যাও সেটাকে তোমরা পরিষ্কার করে দিয়ে আসো। তার ভক্ত ভাইরা বাঁশ নিয়ে সাবাল নিয়ে গেল সেটা পরিষ্কার করার জন্য। যখন পরিষ্কার করার জন্য মাথার উপর দিক থেকে আঘাত করলেন, সেই আঘাতটা গিয়া পড়ল আমির খসরুর মাথার মধ্যে। আমির খসরুর মাথার মধ্যে আঘাত লেগে সঙ্গে সঙ্গে রক্ত বাহির হয়ে গেল। দেখে পানিগুলো লাল হয়ে গেছে। এখন সবাই গিয়া গুরুকে বলছে যে বাবা, ওইখানে তো যেটাই পড়ছে মনে হয় কোন প্রাণী জাতীয় কিছু হবে, রক্তের পুরো পানি লাল হয়ে গেছে। বলে তোমরা গেট খোলো, গেট খোলো, ওই দ্বার দিয়ে তোমরা তাকে গিয়ে দেখো কি পড়ছে। গেট খুলে যখন ভক্ত ভাইরা সেই নলার কাছে যায়, দেখে গুরু ভাই আমির খসরু আছে সেই জায়গা। ভক্ত ভাইরা যখন আমির খসরুকে দেখে চিৎকার মারিয়া বলে, ভাই রে ভাই, করেছে কি কাম? হুকুম হইতো আমরা সকল কিছুই করিলাম। একজন গিয়া দয়ালকে বলে, দয়াল, আমি আপনাকে জানাই, সেটা তো কুকুর বিড়াল ছিল না দয়াল, আমার ছিল গুরু ভাই। নিজামুদ্দিন আউলিয়া তখন ডাক দিয়ে বলে, ভক্তরা তোমাদেরকে বলিলাম এই কথা, তোমরা সঙ্গে সঙ্গে নিয়ে আসো, রাখো রে এই কথা। আমি আমার আমির খসরুকে নিজের হাতে গোসল করাইয়া জানাজা পড়াইয়া দিব, তোমাদের দিলাম গো বলিয়া। আমি গোসল দেওয়ার পরে তোমরা কবরে তারে আসিবে রাখিয়া। যখন নিজামুদ্দিন আউলিয়া তাকে জানাজা পড়াইয়া দিল, জানাজা পড়ানোর পরে ভক্ত ভাইরা তাকে নিয়ে কবরে রাখিল। কবরে রাখার পরে হঠাৎ করে দূর থেকে একজন গুরু ভাই বলে, তারা ভাই আমার একটা কথা শুনে রাখো, আমি শেষবারের মতো আমার ভাইকে একটু দেখতে চাই, আমার এই কথা তোমরা রাখো। তখন সকল ভক্তবৃন্দরা মিলে ও ভাইকে দেখানোর জন্য কবরে যখন কাফনের কাপড় সরাইয়া দেয়, দেখে এই জায়গাতে আমির খসরু নাই, স্বয়ং নিজামুদ্দিন শোয়া সেই জায়গায়।
ভক্তরা দেখে সেই জায়গাতে নিজামুদ্দিন আউলিয়া শুয়ে আছে। এই কাণ্ড দেখিয়া ভক্তরা গেল অবাক হইয়া। এক ভক্ত সাথে সাথে বাড়িতে গেল দৌড়াইয়া। সেখানে তো যাইয়া দেখে আমির খসরু আছে রে শুইয়া। আবার গোরস্থানে আইসা দেখে আমির খসরু এইখানে ওর শুইয়া। এই জগতে ভক্তি বিশ্বাস প্রেমে যে যার গুরুকে যদি কিনে নিতে পারে, চুন হলুদে মিশে গেলে যেমন একরকম হইয়া যায়, এরকম গুরু শিষ্য একরকম ধরিতে পারে। যদি দয়াল বাবা মুন্সি সাহেব মতো গুরুর প্রতি যদি ভক্ত ভালোবাসা মুন্সি সাহেব জাতের সাথে জাত মিশা যাইতে পারে, তাইলে দুইজনের চুন হলুদ মিশা গেলে যেমন একটি রং হয়, ওই রং হইয়া গুরু শিষ্য সমান রঙে রঞ্জিত হয়ে যাইতে পারে, গুরু শিষ্য এক রং হয়ে যাইতে পারে। ফানাফিল্লার রূপের ঘরে তিন ভাগে বিভক্ত করে করতে হবে দয়ালের পাইরবি। আমার করতে হবে দয়ালের পাইরবি, করতে হবে দয়ালের পাইরবি। এই ফানাফিল্লা রূপের ঘরে তিন ভাগে বিভক্ত করে করতে হবে কাজী সার পাইরবি। আমার করতে হবে কাজী সার পাইরবি, করতে হবে কাজী সার পাইরবি। তিনের ঘরে না হইলে মিল, তিনের ঘরে না হইলে মিল, একটু হয় পরিবে ভিড়। তিনের ঘরে না হইলে মিল, একটু হয় পরিবে ভিড়। হালিম বলে একুল কুল সাবিরে সাধন, হালিম বলে একুল কুল সাবিরে
ওরে বাংলাদেশ
ছেড়ে দিয়ে বহিরঙ্গ, ছেড়ে দিয়ে বহিরঙ্গ, জানতে হবে অন্তরঙ্গ। কোন ঘরে লাগাও প্রেমের চাবি রে ভক্ত, কোন ঘরে লাগাও প্রেমের চাবি দেখা পাবি। ফানা ফিল্লার দেশে যদি যা।